শিলিগুড়ি মহকুমা পরিষদের অন্তর্গত খড়িবাড়ি ব্লকের আন্তরাম ছাঁট গ্রাম যেন নেই রাজ্যের বাসিন্দারা। ভারত নেপাল সীমান্ত লাগোয়া এই গ্রামে না আছে রাস্তাঘাট, না আছে স্কুল, না আছে পানীয় জলের ব্যবস্থা, এমনকি গ্রামে নেই বিদ্যুৎ সংযোগ। এক কথায় উন্নয়নের ছিটে ফোঁটাও পৌঁছয়নি এই গ্রামে। এবার হঠাৎই সেখানে বসল দুয়ারে সরকারের ক্যাম্প। রাজ্য সরকারের সকল প্রকল্প নিয়ে খরস্রোতা মেচি নদী পেরিয়ে ট্রাক্টরে পৌঁছলেন বিডিও সহ সরকারি কর্মীরা। উন্নয়নের কাজ করার আশ্বাস প্রশাসনের, খুশি সীমান্ত পাড়ের মানুষ।
স্কুল নাই, রাস্তা নাই, আর লাইটও নাই। জমা দিলাম আর ঠাকুমার বৃদ্ধা ভাতার।
এই যে দুয়ারে সরকার আপনাদের গ্রামে, এটা কি ভাল লাগছে কি?
হ্যাঁ, অনেকই ভালো লাগছে। এইবারে আসছে প্রথমবার, এটাই আর কি, অনেকটাই খুশি।
কতটা খুশি?
কি বলবো, এটাই জানাতে চাই যে আমাদের গ্রামে যেমন রাস্তার সমস্যা, রাস্তা নেই, আর পাশে নদী আছে, ওই নদীর ব্রিজ নেই, ব্রিজের দরকার, রাস্তার দরকার। এখানে স্কুলও নেই, স্কুলেরও দরকার। আমরা তো চাই যে উন্নতি হোক, কিন্তু কী করব।
গ্রামে ৫০ পরিবারের বাস। কেউ লক্ষ্মীর ভাণ্ডার, কেউ বয়স্ক ভাতা, কেউ আবার রেশন কার্ডের সুবিধা পেলেন ঠিকই, কিন্তু এত সহজে যে চিড়ে ভেজার নয় তা তাঁদের কথাতেই স্পষ্ট। স্থানীয়রা চান গ্রামের উন্নয়ন। সাধারণ মানুষের সঙ্গে কথা বলে উন্নয়নের আশ্বাস বিডিওর। বিডিও জানান, মানুষের বিভিন্ন অভাব অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে। সরকারি প্রকল্পের সুবিধা পাইয়ে দিতে জেনারেটরের ব্যবস্থা করা হচ্ছে। আগামী দিনে যোগাযোগ ব্যবস্থার জন্য বাঁশের সাঁকো নির্মাণ সহ গ্রামে বিদ্যুৎ পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হবে।
এনাদের প্রথম অভিযোগ আছে ইলেকট্রিসিটি নেই, তো ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলেছি। এই ক্যাম্পের জন্যেও আমাদেরকে জেনারেটরের করা হয়েছে, because এটা বর্ডার এরিয়া, তো এসএসবিকে সঙ্গে নিয়েছি, প্লাস যা যা যাবতীয় করার আছে আমাদের পলিটিক্যালি বা গভর্নমেন্টের তরফ থেকে সব কিছু আমরা চেষ্টা করব। ট্রান্সপোর্টটা একটু ঠিক করতে চাই, because এনাদের আমাদের সঙ্গে যোগাযোগ করতে মেচি রিভার আছে, তো অসুবিধা হচ্ছে। তাই এই জন্য একটা বাঁশের, আপাতত একটা বাঁশের করছি, যেখানে ছোট গাড়ি মানে ভুটভুটি, টোটো, বাইক, সাইকেল এগুলো দিয়ে যেতে পারে। তারপরে যদি কিছু হয় তাহলে ওইগুলো করা যাবে।
ভাবতে অবাক লাগে, স্বাধীনতার ৭৬ বছর পরেও উন্নয়ন থেকে বঞ্চিত ভারত ভূখণ্ডের এই আন্তরাম ছাঁট গ্রাম। প্রশ্ন উঠছে, গ্রামবাসীদের সুবিধা অসুবিধার দিকে এতদিন কেন নজর দিল না প্রশাসন? তবে কি পাখির চোখ ২০২৬? প্রশ্ন উঠতেই কাজের খতিয়ান তুলে ধরেন শিলিগুড়ি মহকুমা পরিষদের কর্মাধ্যক্ষ। অন্যদিকে ভোট ব্যাংকের রাজনীতি, কটাক্ষ গেরুয়া শিবিরের।
আমরা বহুবার এই এলাকায় আসছি। দুয়ারে সরকারের ফলে এই এলাকায় কিছু মানুষের বয়স্ক ভাতা হয়েছে এবং বাংলার বাড়ি দুটা বাড়ি পেয়েছে, কিছু লোকের পাট্টার ব্যবস্থা করা হচ্ছে। ঘটনা যে এই যেসব জায়গায় মানুষ বসবাস করে লাইট নাই, আমরা পঞ্চায়েত সমিতিতে কিছু লাইট দেওয়া হয়েছে এবং মহকুমা পরিষদে আমরা রিসেন্ট প্রপোজাল পাঠানো হচ্ছে, সেই লাইটটা আমরা দিব।
সরকার রয়েছে, শাসক সরকার, তো তারা তো শুধু 26কে কেন্দ্র করে ভোট ব্যাংকের রাজনীতি করছে, সাধারণ মানুষকে বোকা বানানোর রাজনীতি। যে সাধারণ মানুষকে বোঝাচ্ছে যে দুয়ারের সরকারের মাধ্যমে আমাদের মমতা দিদির যে সরকার রয়েছে সাধারণ মানুষের সাথে আছে। কিন্তু যদি সত্যি এই দুয়ারের সরকারের কাজ হতো তাহলে এতদিন পর্যন্ত সেখানে কেন পৌঁছায়নি সরকার? এতদিন পর্যন্ত সেই গ্রামে উন্নয়ন হলো না কেন? রাস্তাঘাট হলো না কেন?
এই গ্রাম দেখলে মনে হয় স্বাধীনতার পরেও এরা পরাধীন। রাজ্যের আনাচে কানাচে উন্নয়ন পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে 2011-য় ক্ষমতায় আসে তৃণমূল। এরপর কেটে গেছে 14 বছর। প্রশ্ন উঠছে, আন্তরাম ছাট গ্রামের এই 50টি পরিবারের সঙ্গে কেন এই বঞ্চনা? এতদিন কিভাবে মুখ ফিরিয়ে থাকল প্রশাসন? পিকাই ঘোষের রিপোর্ট, calcutta news.